আরে ফাজিল মিয়া, এ তুই তো ভালো খারাপ মানুষ রে।
এ ডিস্টার্ব করবি না এখানে।
এক মিনিট কথা বলা যাবে?
ইয়াস, যাবে।
এখানে কি করতেছেন?
এখানে বাল ফেলাচ্ছি।
তো কার বাল ফেলাচ্ছেন?
আপনারে বাল ফেলাচ্ছি।
ইস, দুনিয়াতে আর ভালো মানুষ পাইলাম না। নিজেকে কি মনে করেন?
নিজেকে আমি হিরো মনে করি, স্মার্ট মনে করি।
তো আমি কি বাল ফেলানোর জন্য এসেছি? আমাকে তো দেখেছি, আমার চশমা আছে, আপনার কি বাল আছে?
এটা কি আমি বাল ফেলানোর জন্য নিয়ে বেড়াই?
দুনিয়াতে আর ভালো মানুষ পাইলাম না, শালা এবার ঠকাতে হবে। আপনি তো আমারই বাল ফেলাচ্ছেন।
দেন আপনার বালগুলো ফেলাই দেয়, দেন।
এই আর কি করে? আরে ভাই, আপনি এগুলো কি করে দিলেন? নোংরা করে দিলেন, আমার নঙ্গিটাই নষ্ট করে দিলেন।
তো আপনি তো বললেন আপনার বাল ফেলাইতে, তো ফেলাইলে কি দোষ?
তো লুঙ্গি নষ্ট করে দিলেন কেন? বাল
কি করব, কি করব?
আরে ফাজিল মিয়া, এ তুই তো ভালো খারাপ মানুষ রে।
এ ডিস্টার্ব করবি না এখানে।
তুই আমার চেনস? আমি অলওয়েজ স্মার্ট পঙ্কু, চেনস?
তুই যদি পঙ্কু হস তাহলে তো আমি তো সেমকু।
একদম ফাড়ালাম।
এ বাইরা দেবো একবারে।